হে লঙ্কেশ, যদি আপনার যোদ্ধাদের প্রতি আপনার আত্মবিশ্বাস থাকে, তাহলে আমি শ্রীরামের তরফ থেকে আপনাদের সকলকে এই শর্ত দিচ্ছি, আমি আমার পা আপনার এই রাজসভায় রেখে দিচ্ছি। যদি আপনার কোনো যোদ্ধা এই পা মাটি থেকে ওঠাতে পারেন, তাহলে আমি আমার প্রভুর তরফে এই কথাও দিচ্ছি, উনি ওনার হার মেনে নিয়ে এই লঙ্কা থেকে ফিরে যাবেন। জয় শ্রীরাম।
বোঝে প্রতাপ ram কপি পদে, সভা মাঝে পণ করে পদ রাখে। যে মম চরণ সজোরে টেনে সরাবে, তবেই ram সীতা মোরে হারাবে।
পা ধরে এই বানরকে মাটিতে আছাড় মারো।
একে একে যোদ্ধা আসে, একে একে যোদ্ধা আসে, আপন সব শক্তি লাগায়, পদনা স্বরে বীরের হাসি পায়, বলো রামচন্দ্রের জয়। পদনা স্বরে বীরের হাসি পায়, বলো রামচন্দ্রের জয়। ইন্দ্রজিতের মতো বলবান চমকে ওঠে না পেরে সরাতে, শত তানা ছাড়ে যেমন সত্যবতী নারীকে, মনে না দোলে যেমন সাধু ব্রহ্মচারীর যে, অটল বিশ্বাস যেমন প্রভুর পূজারীকে, পদ থাকে অটল অঙ্গদ বলধারীর যে। সভায় আচম্বিত সবাই, ও সভায় আচম্বিত সবাই, এমন দেখিনি পণধারী, এমন রাম ভক্তিকারী, বলো রামচন্দ্রের জয়। এমন রাম ভক্তিকারী, বলো রামচন্দ্রের জয়, বলো রামচন্দ্রের জয়, বলো রামচন্দ্রের জয়।